আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। মার্জাহান্স একাডেমিতে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের বাংলা সেকেন্ড পার্ট বইয়ের দ্বিতীয় পরিচ্ছেদ বাংলা ব্যাকরণ নিয়ে আলোচনা করব। গত ক্লাসটি তোমরা যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসটি দেখে আসবে। বাংলায় শুদ্ধ উচ্চারণে কথা বলার জন্য আমাদের অবশ্যই বাংলা ব্যাকরণ বিষয়টা জানতে হবে। সো দেখো আমরা একটু পড়ি। ব্যাকরণে হচ্ছে ভাষার স্বরূপ এবং প্রকৃতি নিয়ে আলোচনা করা হয়। তাহলে ভাষার স্বরূপ আর প্রকৃতি নিয়ে কোথায় আলোচনা করা হয় বলতো? ব্যাকরণে। ধ্বনি, শব্দ, বাক্য প্রভৃতি বিশ্লেষণের মাধ্যমে ভাষার মধ্যকার সাধারণ কিছু বৈশিষ্ট্য খুঁজে বের করা ব্যাকরণের কাজ। ব্যাকরণ গ্রন্থে এসব বৈশিষ্ট্যের সূত্রের আকারে সাজানো হয়ে থাকে। আচ্ছা, ফার্স্টে আমরা দেখি বাংলা ব্যাকরণ কাকে বলে। যে বিদ্যা শাখায় বাংলা ভাষার স্বরূপ এবং প্রকৃতি নিয়ে আলোচনা করা হয় তাকেই বলা হয় বাংলা ব্যাকরণ। আর এই প্রকৃতি এবং ভাষার স্বরূপ নিয়ে আলোচনা করা হয় কোথায় বলতো? ব্যাকরণে। ওকে, তাহলে দেখো ব্যাকরণটা প্রথম কবে হচ্ছে প্রকাশিত হয় আমরা একটু দেখি। প্রথম বাংলা ব্যাকরণ প্রকাশিত হয় হচ্ছে সতেরোশো তেতাল্লিশ সালে পর্তুগিজ ভাষায়। ওকে, দেখো আমি যেই যে লাইনগুলো হচ্ছে দাগিয়ে দিচ্ছি এই প্রত্যেকটা লাইন হচ্ছে ইম্পর্টেন্ট। সো দাগানো লাইনগুলো তোমরা খুব ভালোভাবে পড়বে। আর এই ব্যাকরণের লেখক কে ছিলেন বলতো? মনোয়েল দা আসম্পসাও। তার বাংলা পর্তুগিজ অভিধানের ভূমিকা অংশ হিসেবে তিনি এটি রচনা করেন। এরপর হচ্ছে সতেরোশো আটাত্তর সালে প্রকাশিত হয় ন্যাথানিয়েল ব্রাসি হ্যালহেড প্রণীত ইংরেজি ভাষায় রচিত বাংলা ব্যাকরণ। তাহলে দেখো ইংরেজি ভাষায় রচিত বাংলা ব্যাকরণ কত সালে প্রকাশিত হয়? সতেরোশো আটাত্তর সালে। এবং সেটা কি বলতো? ন্যাথানিয়েল ব্রাসি হেলহেড প্রণীত। এই বইটির নাম কি বলতো? Grammar of the Bengal language. Next দেখো আঠারোশো এক সালে উইলিয়াম কেরি এবং আঠারোশো ছাব্বিশ সালে রাজা রামমোহন রায় ইংরেজি ভাষায় আরও দুইটা উল্লেখযোগ্য বাংলা ব্যাকরণ রচনা করেন। তবে যদি তোমাদের বলা হয় ইংরেজি ভাষায় প্রথম বাংলা ব্যাকরণ কে রচনা করেন, তখন হচ্ছে তোমরা এই যে ন্যাথানিয়েল ব্রাসি হেলহেড এটি দিবে, যেটা হচ্ছে সতেরোশো আটাত্তর সালে। ওকে, তারপর দেখো আঠারোশো তেত্রিশ সালে প্রকাশিত রাজা রামমোহন রায়ের গৌড়ীয় ব্যাকরণ বাংলা ভাষায় রচিত প্রথম বাংলা ব্যাকরণ। তাহলে বাংলা ভাষায় রচিত প্রথম বাংলা ব্যাকরণ কোনটি বলতো? গৌড়ীয় ব্যাকরণ, যেটি কে প্রকাশ করেন? রাজা রামমোহন রায় আঠারোশো তেত্রিশ সালে। নেক্সট আমরা দেখি আমাদের এই ব্যাকরণের আলোচ্য বিষয় কি। ভাষা কি বলতো? বাক্যের সমষ্টি। একটা শব্দ থেকে হচ্ছে তৈরি হয় কি বলতো? বাক্য। আর ওই বাক্যের সমষ্টি হচ্ছে ভাষা। অনেকগুলো বাক্যকে যখন একত্রিত করা হয় তখনই সেটা কি হয়ে যায়? ভাষা। আর বাক্য গঠিত হয় কি দিয়ে বলতো? শব্দ দিয়ে। শব্দ তৈরি হয় কিসের সাহায্যে বলতো? ধ্বনি দিয়ে, তাই না? আর ধ্বনি আসে কোত্থেকে? বর্ণ থেকে, তাই না? বর্ণমালা যদি না থাকতো তাহলে ধ্বনি কিভাবে হতো? আমরা কি উচ্চারণ করতাম, তাই না?
সো দেখো, ভাষার ক্ষুদ্রতম উপাদান কি? তাহলে বলবে হচ্ছে ধ্বনি। এটা খুবই ইম্পর্টেন্ট লাইন। ভাষার ক্ষুদ্রতম উপাদান হলো ধ্বনি। এই ধ্বনি, শব্দ, বাক্য প্রত্যেকটি অংশই কি ব্যাকরণের আলোচ্য বিষয়। এছাড়া হচ্ছে বাক্যে শব্দের বহু ধরনের অর্থ রয়েছে। যেমন আমরা যদি একটু দেখি, এটাকে হচ্ছে তোমার চার ভাগে ভাগ করা হয়েছে। কিভাবে? একটা হচ্ছে ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব এবং অর্থতত্ত্ব। অল্প অল্প করে একটু বর্ণনা দেওয়া আছে, আমরা একটু পড়ে নিই। ওকে, তাহলে দেখো ধ্বনিতত্ত্বে কি নিয়ে আলোচনা করা হয়েছে? অবভিয়াসলি ধ্বনি নিয়ে আলোচনা করা হয়েছে। লিখিত ভাষায় ধ্বনিকে যেহেতু বর্ণ দিয়ে প্রকাশ করা হয়, তাই বর্ণমালা সংক্রান্ত আলোচনাই হচ্ছে এখানের আলোচ্য বিষয়। তার মানে একটা বর্ণ আমরা কিভাবে উচ্চারণ করব, ধ্বনিটা আমরা কোথায় থেকে উচ্চারণ করব। যেমন আমাদের ধ্বনি উচ্চারিত হয় কোত্থেকে বলতো? বাকযন্ত্র থেকে। এই বাকযন্ত্রের উচ্চারণ প্রক্রিয়া, তারপর হচ্ছে তোমার ধ্বনির বিন্যাস, স্বর ব্যঞ্জন ধ্বনির বৈশিষ্ট্য, ধ্বনি দল, এই সবকিছুই হচ্ছে ধ্বনিতত্ত্বে আলোচনা করা হয়। নেক্সট দেখো রূপতত্ত্ব। রূপতত্ত্ব মানে কি বলতো? রূপ, তার মানে হচ্ছে শব্দ এবং তার উপাদান নিয়ে আলোচনা করা হয় হচ্ছে রূপতত্ত্বে। এই আলোচনায় কি থাকবে? বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ ইত্যাদি। বিশেষভাবে গুরুত্ব পাবে কি শব্দ গঠন প্রক্রিয়া। নেক্সট দেখো বাক্যতত্ত্ব। বাক্যতত্ত্ব অবভিয়াসলি সেখানে বাক্য নিয়ে আলোচনা করা হবে, তাই না? একটা বাক্যের নির্মাণ এবং তার গঠন, বাক্য কিভাবে তৈরি হবে, পদ বর্গ কিভাবে বিন্যস্ত থাকবে, এই সব কিছুই হচ্ছে আলোচনা করা হয়। তাহলে মূল বিষয় যেটা, সেটা হচ্ছে তোমরা মনে রাখবে, সেটা হচ্ছে বাক্যের রূপান্তর, বাক্যের বাচ্য, উক্তি, এগুলো সবই হচ্ছে বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়। তারপর রয়েছে তোমার হচ্ছে কারক বিশ্লেষণ, বাক্যের যোগ্যতা, বাক্যের উপাদান লোপ, জ্যোতির্চিহ্ন, এগুলো সবই হচ্ছে বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়। নেক্সট হচ্ছে অর্থতত্ত্ব। ব্যাকরণের যে অংশ হচ্ছে শব্দ, বর্গ এবং বাক্যের অর্থ নিয়ে আলোচনা করা হয়, সেটাই হচ্ছে অর্থতত্ত্ব। এই অর্থতত্ত্বের আরেক নাম কি বলতো? বাগর্থ তত্ত্ব বলা হয়। তাহলে দেখো এখানে কোন কোন বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়? বিপরীত শব্দ, প্রতিশব্দ, শব্দজোড়, বাগধারা ইত্যাদি। ওকে, সো আমি যেই যেই লাইনগুলো দাগিয়েছি এই প্রত্যেকটা লাইন হচ্ছে ইম্পর্টেন্ট, তোমরা এই দাগানো লাইনগুলো হচ্ছে খুব ভালো করে পড়বে। নেক্সট হচ্ছে আমরা এমসিকিউ গুলো একটু সলভ করি। ফার্স্ট কোশ্চেন দেখো, ভাষার প্রকৃতি নিয়ে আলোচনা করে কে বলতো? ব্যাকরণ। বাংলা ব্যাকরণ প্রথম প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? সতেরোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে। তিন নাম্বার দেখো, ইংরেজি ভাষায় লেখা প্রথম বাংলা ব্যাকরণের রচয়িতাকে আমি বলেছিলাম ন্যাথানিয়েল ব্রাসি হেলহেড। গৌড়ীয় ব্যাকরণের রচয়িতাকে রাজা রামমোহন রায়। পাঁচ নাম্বার, ভাষার ক্ষুদ্রতম উপাদান কি বলতো? ধ্বনি। ছয়, বাকযন্ত্র ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয় বলতো? বাকযন্ত্র, এটি হবে ধ্বনিতত্ত্ব। শব্দের অর্থ ও অর্থ বৈচিত্র্য নিয়ে আলোচনা করে কোনটি বলতো? অর্থতত্ত্ব। নিচের কোনটি রূপতত্ত্বের আলোচ্য বিষয়? কোনটি বলতো? শব্দ গঠন। নেক্সট দেখো, বাচ্য ও উক্তি ব্যাকরণের কোন শাখা আলোচিত হয় বলতো? কোন শাখায়? বাক্যতত্ত্বে। শব্দ গঠন নিয়ে আলোচনা করা হয় কোথায় বলতো?
রূপতত্ত্বে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তী ক্লাসে আমরা হচ্ছে পরিচ্ছেদ তিন নিয়ে আলোচনা করব।